প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে ঢাকা থেকে রংপুর যাওয়ার সেরা 6টি নন এসি বাস সার্ভিস সম্পর্কে।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ঢাকা থেকে রংপুর যাওয়ার নন এসি বাসগুলোর ভাড়া কেমন হবে এবং এই বাসগুলোতে যাত্রীদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ঢাকা থেকে রংপুর রুটে অনেক বাস চলাচল করে থাকে, তো সব বাসের সার্ভিস এক নয়। তাই আমরা আপনাদের সুবিধার্থে ঢাকা হতে রংপুর রুটে সবচেয়ে জনপ্রিয় এবং ভালো সার্ভিসের দিক দিয়ে সেরা কয়েকটি operator non AC bus service তুলে ধরব। আপনারা যারা নন এসি বাস দিয়ে ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য আমরা সেরা 6টি অপারেটর তুলে ধরছি। প্রথমেই তুলে ধরব উত্তরবঙ্গের বাস সার্ভিসের মধ্যে অন্যতম একটি বাস সার্ভিস হলো SR travels. SR travels Hino AK 1J non AC bus দিয়ে সার্ভিস দিয়ে থাকে। এসআর ট্রাভেলসের বহরে চলা হিনো একে 1J non AC বাসের ভাড়া 550 টাকা। বাংলাদেশের অন্যতম ও পুরাতন বাস অপারেটর হলো Hanif enterprise. Hino AK 1J non AC bus দিয়ে তারা ঢাকা রংপুর রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে। হানিফ এন্টারপ্রাইজ এর বহরে চলা Hino AK 1J non AC বাসের ভাড়া 550 টাকা। সমগ্র উত্তরবঙ্গের কথা বললে নাবিল পরিবহনের কথা আগে চলে আসে। কয়েকটি রুট বাদ দিয়ে উত্তরবঙ্গের সব কয়টি রুটেই তারা অনেক জনপ্রিয়। ঢাকা রংপুর রুটে তারা Hino AK 1J non AC bus দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। ঢাকা রংপুর রুটের নাবিল পরিবহনের বহরে চলা Hino AK 1J non AC বাসের ভাড়া 500 টাকা। বাংলাদেশের পরিবহন সেক্টরের রানী বলা হয়ে থাকে শ্যামলী পরিবহনকে। ঢাকা থেকে রংপুর রুটে তারা Hino AK 1J non AC bus দিয়েই সার্ভিস দিয়ে যাচ্ছে। ঢাকা থেকে রংপুর রুটে তাদের নন এসি বাসের ভাড়া 500 টাকা। উত্তরবঙ্গের নতুন তারকা এবং নন এসি বাসের সার্ভিস দিয়ে অনেকের মনেই জায়গা করে নিয়েছে এনা ট্রান্সপোর্টের বাসগুলো। তারা ঢাকা রংপুর রুটে Hino AK 1J non AC bus দিয়ে সার্ভিস দিয়ে থাকে। এনা ট্রান্সপোর্টের বহরে চলা Hino AK 1J non AC বাসের ভাড়া হলো 550 টাকা।
ঢাকা থেকে রংপুর রুটের অন্যতম একটি বাস সার্ভিস হলো শাহ ফাতেহ আলী। তারা ঢাকা রংপুর রুটে Hino AK 1J non AC bus দিয়ে সার্ভিস দিয়ে থাকে। তাদের বহরে চলা হিনো AK 1J non AC বাসের ভাড়া হলো 500 টাকা। আপনারা যারা নন এসি বাস দিয়ে ঢাকা হতে রংপুর ভ্রমণ করতে চান, তারা আমাদের এই ভিডিওতে তুলে ধরা 6টি বাসের মধ্যে যে কোনো একটি বাস সিলেক্ট করে নিতে পারেন। আর আপনারা যদি এই রুটে ভ্রমণ করে থাকেন তাহলে আপনাদের ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে, এবং এই রুটে কোন বাসটি সবচেয়ে বেশি ভালো সার্ভিস দিয়ে থাকে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।